অ্যালকালাইন ফসফেটেজ, এই অ্যালকালাইন ফসফেটেজটা যখনই দেখবেন আপনারা লিভার ফাংশন টেস্ট করছেন ওই পেজেই থাকে। এটার কারণটা কি আপনাদের জানা আছে? এটা অনেক সময় অনেকের ক্ষেত্রে হাই আসে, তো সেটার কারণটাও কি সেটা নিয়েই আজকের আলোচনা। এটা হয়তো অনেকেই মাথা ঘামান না, কারণ আমরা মোস্টলি কনসেন্ট্রেট করি এসজিপিটি, এসজিওটি, জিজিটি এটার ওপরে, কিন্তু এই অ্যালকালাইন ফসফেটেজটাও কিন্তু একটা দেখার বিষয়। এটাও কিন্তু একটা অ্যানালিসিস করতে হয় যে এটা কেন বেড়েছে, শুধু শুধু একটা প্যারামিটার কেন বেড়ে যাবে ব্লাডে, তো সেটা অবশ্যই একটা মাথায় রাখতে হবে। তবে মারাত্মক চিন্তার বিষয় হলে ডেফিনেটলি ডক্টররাই আপনাদের অ্যাওয়্যার করবে, কারণ অনেক সময় এই এএলপিটা ছোট বাচ্চাদের একটু হায়ার দিকে আসে বা টিনেজারদেরও হায়ার দিকে আসে, কারণ তারা একটা গ্রোথ ফেজে আছে। তো সেটা নিয়ে তখন ডক্টররাই আপনাদের অ্যাওয়্যার করে দেবে। তাই এই ভিডিওটা মন দিয়ে শুনুন কেন এই এএলপিটা হাই হওয়ার বিভিন্ন কারণ আছে একজন অ্যাডাল্ট পার্সনের। তো ফার্স্টেই বলবো যে অনেক সময় যেহেতু কোনো বোন গ্রোথ বা বোনের কোনো সমস্যা হলে এই এএলপিটা কিন্তু হায়ার দেখা যেতে পারে। এই অ্যালকালাইন ফসফেটেজের নর্মাল রেঞ্জটা কি হতে পারে? এই নর্মাল রেঞ্জটা বিভিন্ন ল্যাব বিভিন্ন রকম দিতে পারে, তবে একটা মাঝামাঝি জায়গায় আমি যদি বলি সেটা হচ্ছে forty four to one forty seven হলে এটা নর্মাল। কিন্তু যদি এটা হয়ে যায় ওয়ান সিক্সটি, তাহলে এটা একটা মাইল্ড বা মডারেট জায়গায় চলে যাচ্ছে। তখন এটা নিয়ে পর্যালোচনা করা যেতে পারে যে কেন বাড়লো, কি কারণে এটা বাড়লো। তো যেটা বলছিলাম যে অনেক ক্ষেত্রেই বোন গ্রোথ বা বোনের কোনো সমস্যা, মানে আমাদের হাড়ের কোনো সমস্যা, মানে অস্টিওপোরোসিস বা এসব সমস্যা হলে অনেক সময় দেখা যায় এই অ্যালকালাইন ফসফেটেজটা বৃদ্ধি পেয়েছে। তো এবার যেটা আমরা ক্যাটাগরাইজ করতে পারি, তাহলে বয়সটা দেখতে হবে পেশেন্টের। যদি বয়সটা দেখা যায় সে টিনেজার বা একটা ছোট বাচ্চা, সে তো একটা গ্রোথ ফেজে আছে, তো তার হয়তো অ্যালকালাইন ফসফেটেজটা অনেকটা হাই আসতেই পারে। তো তবুও যদি মারাত্মক হাই আসে তাহলে সেক্ষেত্রে তখন অন্য প্যারামিটার্স গুলোও দেখতে হবে যে অন্য কোনো সমস্যা হচ্ছে কিনা। তো বেসিক্যালি এই বিভিন্ন হাড়ের সমস্যাতে অ্যালকালাইন ফসফেটেজ বাড়তে পারে। এরপরে আরেকটা যেটা মেজর কারণ সেটা হচ্ছে ভিটামিন ডি ডেফিসিয়েন্সি। আপনারা ভাববেন যে আরে লিভারের সাথে আছে তাহলে ভিটামিন ডি ডেফিসিয়েন্সি, এটা নয়, এটা একটা প্যারামিটার যেটা বিভিন্ন কারণে বাড়তে পারে। তো হয়তো অন্য কোনো ব্যাপার আপনার দেখছেনই না, আপনার হয়তো লিভার ফাংশন সবই ঠিক আছে, কিন্তু হঠাৎ দেখবেন যে আপনার ভিটামিন ডিটা খুব লো আছে, সেক্ষেত্রে তখনও কিন্তু এই অ্যালকালাইন ফসফেটেজটা হাই হয়ে যেতে পারে। তো সেক্ষেত্রে তখন তাহলে ভিটামিন ডি রিলেটেড যে যে কাজগুলো আপনার করা উচিত, যেরকম ডায়েট রিলেটেড ভাবনা চিন্তা করা উচিত, তখন অবশ্যই ভাবনা চিন্তা করা উচিত কোনো মেডিসিন নিতে হবে কিনা, তাহলে ডাক্তারের কাছে যাওয়া উচিত। তো এইভাবে নিজের প্যারামিটারগুলো যদি আপনার জানা থাকে তাহলে আপনি সেইভাবে স্টেপস আপনি নিতে পারেন আপনার হেলথের তরফ। তবে ভীত সন্ত্রস্ত করার জন্য আজকের ভিডিওটা নয়, এটা একটা অ্যাওয়ারনেস ভিডিও, যেটা কিছুটা হলেও আপনারা একটা লার্নিং হলো, একটা কিছু বিষয় আপনারা জানতে পারলেন, আর কিছুটা অ্যাওয়্যার তো ডেফিনেটলি হলেন। লো যদি ভিটামিন ডি হয়ে যায় কি হয়, বোন মেটাবলিজমটা স্লো হয়ে যায়, যার ফলে অ্যালকালাইন ফসফেটেসটা বেড়ে যায় ব্লাডে। তো সেটা একটা মার্কার যে তার মানে ভিটামিন ডি হয়তো ডেফিসিয়েন্ট হচ্ছে, আপনারা অ্যাকশন নিন, আপনাদের ভিটামিন ডিটা বাড়িয়ে তুলুন। অনেকেই বলবেন যে আরে আমি তো সবকিছুই করছি, তাও আমার ভিটামিন ডি, আমি রোজ রোদে হাঁটি, তো তাহলে কোথাও একটা কিছু কম কমতি হচ্ছে আপনার, হয়তো ডায়েটে, তাহলে আপনাকে এমন কিছু জিনিস নিতে হবে যেটা ভিটামিন ডিটা সাহায্য করবে। তাহলে আপনাকে ডিম, দুধ ইত্যাদি সবজি, গ্রিন ভেজিটেবলস এগুলো খেতে হবে, আর অবশ্যই রোদে হাঁটতে হবে, রোদে কিছুটা সময় আপনাকে কাটাতে হবে, কারণ সানলাইট একটা very good source of vitamin D. আর এমনিতেও দেখবেন যে সকালে যদি একটু হাঁটা যায় তাহলে এমনি মাইন্ডটাও ফ্রেশ হয়ে যায়, শরীরটাও কিন্তু অনেক তরতাজা লাগে। তো সানলাইট যেটা এখন আমরা অনেক দূরে চলে যাচ্ছি সানলাইট থেকে, সবাই ঘরে বসে বসে কাজ, মেনলি অনেকেই ভাবেন যে সকালটা খুব তাড়া থাকে, আমি হাঁটতে যেতে পারবো না, তাহলে আমি ইভিনিংটা যাই, যে সময়টা তখন কিন্তু আর রোদের কোনো ব্যাপার থাকছে না। তো সেই জন্য আজকাল যেহেতু ব্যস্ত জীবনে সবাই জিমে গিয়ে কার্ডিও করছে বা বাড়িতেই কেউ ট্রেডমিল কিনে কার্ডিও করছে, তো সেক্ষেত্রে কিন্তু অতটা রোদ পাওয়া হচ্ছে না, তো এটাও একটা কারণ। তো আর ডায়েটেও কিছুটা খামতি হচ্ছে, হয়তো কিছু সবজি, ভেজিটেবলস, নাটস, সিডস এইগুলোকে মনে করে করে ইনক্লুড করতে হবে যাতে আপনার এই ডেফিসিয়েন্সিগুলো থেকে আপনি বাঁচতে পারেন। আর অবশ্যই তাতেও যদি কিছু না হয় তাহলে ডাক্তারের কাছে যেতে হবে, ডক্টররা যে মেডিসিনস আপনাকে প্রেসক্রাইব করবে সেটা মন দিয়ে শুনে ঠিকঠাক ডোজেজে খেতে হবে, নয়তো আরো ফ্যাটিগড, আরো উইকনেস হয়ে যাবে যদি আপনার ভিটামিন ডি ডেফিসিয়েন্ট হন, কারণ আপনার বোন আস্তে আস্তে মানে হাড় আস্তে আস্তে দুর্বল হতে শুরু করবে, তখন আপনার বডি স্ট্রাকচারে বিভিন্ন জায়গায় ব্যথা, হঠাৎ করে দেখবেন একদিন হাঁটতেও আপনার ব্যথা লাগছে, তো এইটা কিন্তু একটা ভাববার বিষয়। তো এএলপিটা হাই হলে আর দেরি করবেন না, ভিটামিন ডিটা অবশ্যই চেক করবেন। আর একটা কারণ হচ্ছে এএলপি বেড়ে যাওয়ার কারণ, এএলপি প্রোডাকশনটা হয় লিভার বা বাইল ডাক্টে, এর ফলে বুঝতেই পারছেন তাহলে এএলপি যখনই ব্লাডে বেড়ে যাচ্ছে তার মানে কিছু একটা ইরেগুলারিটি আছে, আইদার ফ্যাটি লিভার আছে যেটা মাইল্ড টু মডারেট হতে পারে, অর গল ব্লাডারে কোনো সমস্যা হচ্ছে, অথবা বাইলটা ভালো করে ফ্লো হতে পারছে না, কিছু জায়গায় গিয়ে আটকাচ্ছে যে কোনো কারণে, হতে পারে গলব্লাডার স্টোন বা কোনো কারণে। বা আর একটা জিনিস হতে পারে যে আপনার হয়তো খুব ফ্যাটি খাবার দাবার খাওয়া হচ্ছে, যেটা আলটিমেটলি কিন্তু সেই ফ্যাটি লিভারের দিকেই আপনাকে ঠেলে দিচ্ছে। তো যার ফলে আবার সেটা একটা ব্লাডে মার্কার শো করা হচ্ছে যে take care of all this things. তাহলেই আপনি বুঝতে পারবেন যে এএলপিটা হঠাৎ করে বেড়েছে, হয়তো তখনও আপনার এসজিপিটি এসজিওটি অতটা বাড়েনি, কিন্তু এএলপিটা কোনো কারণে বেড়ে গেছে। তাহলে সেক্ষেত্রে অবশ্যই দেখতে হবে যে কোথাও গিয়ে ফ্যাটি লিভার হচ্ছে না তো, তাহলে ইমিডিয়েট তৎপর হতে হবে। খাওয়া দাওয়ায় ভাজাভুজি বন্ধ করে দিতে হবে, বাইরের খাবার দাবার যতটা বন্ধ করে দেবেন, রেড মিট, অ্যালকোহল যতটা ইনটেক বন্ধ করে দেবেন ততটাই আপনাদের জন্য ভালো। আর রেগুলার এক্সারসাইজ, আর বাড়িতে কিছু একটা হেলদি ডায়েট প্ল্যান, যেটার মধ্যে কমপ্লেক্স কার্বোহাইড্রেট থাকবে, প্রচুর শাকসবজি থাকবে, সিডস, পালসেস অ্যান্ড হালকা প্রোটিন যেটা হালকাভাবে রান্না করা। তো এভাবে যদি আপনার ডায়েটটা সাজিয়ে নেন তখনই আপনি ফ্যাটি লিভারের মানে আর চিন্তা করতে হবে না, আপনার আস্তে আস্তে দেখবেন আপনার বডিটা অনেক বেশি ভালো থাকছে। আর ফ্যাটি এইসব সমস্যাগুলো আস্তে আস্তে চলে যাচ্ছে, ইনডাইজেশনের সমস্যা চলে যাচ্ছে। এই থেকেই কিন্তু আস্তে আস্তে শরীরে নানানবিধ প্রবলেম শুরু হয়। ইনডাইজেশন, ইনডাইজেশন হলেই তখন একটা ইরিটেবিলিটি, দেখবেন বাউল মুভমেন্টের সমস্যা, তো একটা পুরো সিস্টেমটা একটা জিওপারডাইজ। তাহলে আপনাকে একটু টেক কেয়ার করলেই দেখছেন কতটা ইজি। যদি রেগুলার হোমমেড ফুড খান, হয়তো এখানে প্রশ্ন চলে আসবে, আরে হোমমেড ফুডে তো ভাত থাকবে, রুটি থাকবে, সেগুলো কি খেতে পারবো? আপনার যদি নর্মাল ওয়েট থাকে, আপনার যদি সেভাবে কোনো অন্য সমস্যা আর নেই, তাহলে আপনি ভাত খাবেন। তবে ভাত খাচ্ছেন আর ক্যালোরিটা বার্ন করছেন না, তাহলে তো কোনো লাভ হলো না। অনেকটা তিন চার বেলা আপনি ভাতই খেয়ে যাচ্ছেন, তাহলে তো সেটা গিয়ে আবার সেই লিভারের ড্যামেজেই কাজে লাগে যাবে, তখনই তো ফ্যাটি লিভার এইগুলো। তো over intake of any food সেটা কিন্তু আলটিমেটলি ড্যামেজ করে দেয় বডির। তো সেটাই একটা অ্যাওয়ারনেস। যদি ব্লাড টেস্ট করেন, এমনিতেও আমরা বলে থাকি যে যে কোনো নর্মাল পার্সনেরও ছ মাস অন্তর অন্তর একটা ব্লাড টেস্ট করে দেখা দেখে নেওয়া উচিত তার শরীরে কোনো সমস্যা হচ্ছে কিনা। এটা নয় যে ও বাবা আমার কি রোগ ধরা পড়ে যাবে আমি আর টেস্ট করব না, এটা নয়। আপনাকে রেগুলার টেস্ট করতে হবে না, সেটাও আবার একটা ম্যানিয়া যে রেগুলার প্রত্যেক মান্থে একবার করে টেস্ট করছেন। যদি অন্য কোনো ক্রনিক ইলনেস না থাকে প্রত্যেক মাসে চেক করার কোনো দরকার নেই, কিন্তু যদি ছ মাসে একটা প্রোফাইল করে রাখেন তাহলে আপনারই ভালো, আপনি অ্যাওয়্যার থাকছেন যে কোনো কিছু প্যারামিটার আপ ডাউন হচ্ছে কিনা, আর আপনি সেটা টেক নোট করতে পারছেন আর সেটার ওপর ওয়ার্ক করতে পারছেন। তো এটা কিন্তু একটা অ্যাওয়ারনেস ভিডিও, না কি আপনাকে ভয় পাওয়ানোর ভিডিও, যেটা অনেকেই দেখি বলেন যে এখানে অনেকটা ভয় পেয়ে যাচ্ছি আমরা। আপনারা ভয় পাবেন না। সবসময় টেস্টিং বা কিছু করা হয় সেটাকে অ্যাওয়ারনেস করার জন্য, ভয় পাওয়ানোর জন্য নয়। অনেক সময় দেখা যায় যে কিছু কিছু ক্ষেত্রে থাইরয়েড, যদি হাইপার থাইরয়েডিজম হয় কারুর, সেক্ষেত্রেও একটু এএলপিটার সমস্যা হতে পারে। আবার দেখা যাচ্ছে অ্যান্টি এপিলেপটিক কেউ ড্রাগ খাচ্ছে বা লং টার্ম কোলেস্টেরলের মেডিসিন খাচ্ছে বা দেখা যাচ্ছে স্টেরয়েডস খাচ্ছে বা বার্থ কন্ট্রোল পিলস নিচ্ছে, তাহলে সেক্ষেত্রেও কিন্তু এএলপি হাই আসতে পারে। তো সেই জন্য সেগুলোও একটা অ্যাওয়ারনেস হলো, আপনি জানতে পারলেন যে এই কারণেও হতে পারে। কিন্তু অন্য প্রবলেমগুলোও দেখে নেওয়া উচিত, শুধুই মেডিসিনের ওপর কিন্তু দোষ দিলে হবে না। আপনার খুব বেশি বাইরের খাবার খাওয়া হচ্ছে কিনা, এক্সারসাইজ একদমই নেই কিনা, তো বা ভিটামিন ডির কোনো সমস্যা হচ্ছে কিনা, সেগুলোও দেখে নিলে ভালো। আর এইভাবে দেখা গেছে অনেক সময় যেটা হয় যে পেটের সমস্যা, কোনো মানে সিলিয়াক ডিজিজ হয়েছে বা কিছু একটা ইনডাইজেশন চলছে, তখনও কোনো কোনো ক্ষেত্রে, আমি বলছি না যে সব সময়, একটু অ্যালকালাইন ফসফেটেজ বৃদ্ধি পেতে পারে। তো সেই জন্য তখন এই প্রবলেমগুলো কিছুটা হলেও ডায়েট দিয়ে যদি সলভ করতে পারেন, তাহলে সেক্ষেত্রে আশা করা যায় মেজর কোনো প্রবলেম হবে না, আর মারাত্মক কোনো মেডিকেশন আপনাকে নিতে হবে না। তো এইভাবে যদি রেগুলার একটা এক্সারসাইজ, একটা daily diet, regular homely diet maintain করতে পারেন, যার মধ্যে অনেক শাকসবজি, কমপ্লেক্স কার্বোহাইড্রেট, অনেক ফল, তো এইগুলো দিয়ে সিডস, নাটস, এইগুলো যদি খেতে পারেন, তবে অবশ্যই পরিমাণ মেপে, তাহলে আশা করা যায় একটা সুন্দর ডায়েট আপনি মেনটেন করছেন, তাই জন্য আশা করা যায় কোনো প্যারামিটার এদিক ওদিক হওয়ার কারণ নেই। তবে কিছুটা জেনেটিকও হয়, হয়তো জেনেটিক্যালি আপনি incline to gall bladder stone, genetically হলেও আপনাকে কিন্তু সবটাই দোষ দেয়া যাবে না জেনেটিক্যালি, কিছুটা তো লাইফস্টাইলের প্রবলেমও হতে পারে। সেই জন্যে যতটা মডিফাই করা যায় সেটা চেষ্টা করুন। আপনার বিজি স্কেডিউল থাকতেই পারে, কিন্তু তাই তার মধ্যেও কিছুটা হলেও অন্তত ওয়াক অন্তত যদি হয় সেটাও ইনক্লুড করার চেষ্টা করুন। ডায়েটে যতটা চেঞ্জেস করা যায়, হতে পারে আপনার বাড়িতে প্রচুর তেল মশলা চিনি দিয়ে রান্না করা হচ্ছে, সেটাকে একটু কম করে দিতে বলুন। তাহলে এইভাবে কিন্তু কিছুটা হলেও নিজেকে সেভ করা যায়, নাকি সেটা মারাত্মক একটা আকার নিল তারপরে আপনি সেটার উপর টাইম দিলেন সেটা নয়। ইনিশিয়ালি যদি টেস্টিং করতে থাকেন তাহলে কিন্তু আপনি অনেকটাই অ্যাওয়্যার থাকতে পারবেন, আর আপনি এই জিনিসগুলোকে থেকে অনেকটাই বাঁচতে পারবেন, সেটা আমার ধারণা।
এরপরে যেটা বলবো, যেসব খাবার দাবার থেকে একেবারেই দূরে থাকা উচিত যদি আপনার এএলপি হাই হয়, যেরকম ময়দা, ময়দা থেকে কিন্তু একেবারেই দূরে থাকা উচিত। চিনি যতটা সম্ভব অ্যাভয়েড করা যায়, তার থেকে যদি একটু জ্যাগারি বা হানি খান, যদি আপনার ডায়াবেটিস না থাকে, কিডনির সমস্যা না থাকে, কোলেস্ট্রল অতটা হাই নেই, তাহলে আপনি একটু জ্যাগারি বা হানি খেতে পারেন। আর রেগুলার একটা এক্সারসাইজ, অনেকটা শাকসবজি ইনক্লুড করুন। আর অ্যালকোহল বা আর যেরকম বাইরের খাবার দাবার, ভাজাভুজি, যে তেলটা কতবার ইউজ হয়েছে আপনি জানেন না, বা কি মশলা কি ইনগ্রিডিয়েন্টস আছে তার মধ্যে আপনি অতটা অ্যাওয়্যার নয়, তাহলে সেক্ষেত্রে মানে সেটা ভালো করে হাইজিনটা মেনটেন করা হয়েছে কিনা সেইগুলো দেখে অবশ্যই আহ, এগুলোকে বর্জন করুন যতটা সম্ভব। খেলে মাসে একবার খেলেন, আর বাকিটা যতটা হেলদি খাবার দাবার খাবেন ততটাই আপনাদের স্বাস্থ্যের জন্যও ভালো। আর এই প্যারামিটার্সগুলো নিজেদের লেভেলের মধ্যেই থাকবেন। ভালো থাকবেন।